Hello guys, তোমরা কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। তো সকাল সবার আগে বলে দিই গুড মর্নিং, ঠিক আছে? তো আমার কাজকর্ম সব হয়ে গেছে। তো আমার এদিকে ঘর মোছাও হয়ে গেছে, তোমরা দেখতেই পারলে। আর এদিকে টিফিনের কিছু বাসন পড়েছে, তো সেগুলো আমি মেজে নেবো। তা তার আগে বলে দিই, টিফিনের বাসন মাজা হয়নি, একটা বাটি রেখে দিয়েছি আমি বেসিনের মধ্যে। আর ভাতের মারটা গালিয়ে নিচ্ছি, কারণ ভাত হয়ে গেছে আমার, ঠিক আছে? তো আমি কিছুক্ষণ আর কি ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। আমি ভেবেছিলাম আমি ক্যামেরা অন করেছি, তো দেখছি ক্যামেরা অন করা ছিল না, তা সেই কারণে ভিডিওটা ওঠেনি, ঠিক আছে? তো যাই হোক, আমি ভাতটা গালিয়ে নিচ্ছি, মাঠটা গালিয়ে নিচ্ছি, ভাতের মাঠটা। আর নিচে একটা বাটি রেখেছি, কারণ প্রচন্ড গরম ফ্যান, তোমরা বুঝতেই পারছো ধোয়া উঠছে, তো সেই কারণে পাইপ পুড়ে যেতে পারে, তাই একটা বাটি রেখেছি। ওই বাটিতে ফ্যানটা যখন ঠান্ডা হয়ে যায় তখন আর কি ফেলে দিই। তো যাই হোক, স্নান টান হয়ে যাওয়ার পর সমস্ত কাজ করার পর আমি এখানে চলে এলাম পুজো দিতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার এখানে পুজো দেওয়া হচ্ছে, মানে ঠাকুরের বাসন টাসন সব মাজা হবে। তো এদিকে আমার কি সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, মানে ঠাকুর এটা পরিষ্কার করে নিচ্ছি, করে নিয়ে তারপরে আর কি ঠাকুর ঠাকুর দেবো। তো আমার এদিকে হয়ে গেছে। তো আমি হুম এদিকে ঠাকুরটাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, মানে শিব ঠাকুরকে। তো দেখো না, আমার এত ভোলা মন, আজকে ফুল আনতে একদম ভুলে গেছি আমি, ঠিক আছে? তো আমি যাওয়া হয়নি, বেরানো হয়নি, তাই আর কি ফুল আনা হয়নি। তো যাই হোক, ফুল ছাড়াই আমি পুজো দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো ঠাকুরকে ফুল দিলেই ঠাকুর সন্তুষ্ট হয়, তাই না? ঠাকুরকে জল বাতাসা দিলে ঠাকুর সন্তুষ্ট হয়। তো আমি এখানে ঠাকুরকে ঠাকুরের খাবারগুলো দিয়ে দিলাম, নকুনদানা আর জল, ঠিক আছে? তো এদিকে তো বন্ধুরা, ঠাকুরটা দিয়ে দেওয়ার পর তারপরে আমাকে একটু বেরাতে হবে, ঠিক আছে? তো অনেক দরকারি একটা কাজ আছে, সে কারণে আমাকে বেরাতে হবে। তো আমি ঠাকুরটা ঝট করে দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে আমাকে ছেলেকে রেডি করাতে হবে, আমি নিজে রেডি হবো, তো অনেকটা সময় লাগবে, তারপরে আর কি চলে যাব। তাহলে চলো আমি ঠাকুরটা দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপরে আমি বাকি কাজগুলি সেরে নিই, সেরে নিয়ে আমি রেডি হয়ে আমাকে বেরাতে হবে। তা এদিকে আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখো আমি রেডি হয়ে গেছি, ড্রেস পরে নিয়েছি। আর এদিকে ছেলের জামা খুঁজছি, আর দেখো আমার ঘরে জামা কাপড় রাখার ভীষণ অসুবিধা, একটা আলমারি না কিনলে হবে না। তো বস্তা প্লাস্টিক যা পেরেছি ওর মধ্যে বেঁধে রেখেছি। আর শোকেসটা তো একদম পুরো জ্যাম হয়ে আছে, মানে প্রচুর জামা কাপড় আছে ওর মধ্যে, ঠিক আছে? শাড়ি আছে ওর মধ্যে। তো আমার ট্রাঙ্কেও প্রচুর শাড়ি জিনিসপত্র রয়ে গেছে। তো যাই হোক, আমি চুলটা ভেজা আছে এখন, চুলটা যাই হোক আমাকে ভেজা চুলিয়ে এখন আমাকে যেতে হবে, কোনো রকম খোপা করে নিই, কারণ বিনুনি করবো না, চুলে বিনুনি করলে কি বলতো দেরি হয়ে যাবে এবং মানে চুলটা কি বলতো শুকায় না, আর বিন খোপা করে রাখলে কি বলতো আমি ঝট করে এসেও আমি ওখানে যদি সময় পাই তো আমি ওখানেও আমি চুলটাকে খুলে দিতে পারবো, চুলটা শুকিয়ে যাবে। তো যাই হোক, দেখতেই পারলে যে চুলটা পুরোটা আঁচড়ানোরও আমার সময় নেই। এই করে কি বলতো চুল আমার ভীষণ পরিমাণে উঠছে, ঠিক আছে। তো চুল আমি ভেজা চুল বেঁধে নিচ্ছি আর উঠে যাচ্ছে, ঠিক আছে। দরকারে বেরিয়ে যাচ্ছি কাজের দরকারে, তো আর আমার চুল শুকানো হচ্ছে না। তো যাই হোক, এইভাবেই আমার জীবনটা কাটছে, এইভাবেই মানে চলতে হচ্ছে, তাই চলছি, ঠিক আছে। তো সিঁদুরটা পরে নিলাম, আর কিছু বিশেষ কিচ্ছু লাগাবো না, তোমরা দেখতেই পারলে আমি কিচ্ছু সাজিনি, তোমাদের সামনেই আমি রেডি হলাম। তো আমি এদিকে আমি রেডি হয়ে গেলাম, রেডি হয়ে আমি ছেলেটাকে রেডি করে নিচ্ছি, কারণ ওকে নিয়েই যেতে হবে। তো অনেকটা দূর, তো সময় লাগবে, প্রায় আধ ঘন্টা সময় লাগবে যেতে। তো জানি না আমি যেটার জন্য যাচ্ছি সেখানে পাবো কিনা বা খোলা থাকবে কিনা দোকানটা। তো যাচ্ছি অনেকটাই দূর, এখানে কোথাও পাওয়া যায় না সেই জিনিসটা, খুবই দরকারি জিনিস। তো সেই কারণে আমাকে বেরাতে হচ্ছে। আমি ঠিকঠাক দেখে নিচ্ছি সব ঠিকঠাক আছে কিনা। আর অর্জুনকে রেডি করে নিয়েছি, জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, এবার কাজলটা টিপটা পরিয়ে দেবো, দিয়ে নিয়ে ওকে আমি জুতোটা পরিয়ে নিয়ে আমরা বেরিয়ে যাবো, ঠিক আছে। তো অনেকটা রাস্তাতে যেতে সময় লাগবে, আসতেও সময় লাগবে। তো আমি এসে বাকি রান্নাটা করব। আমার রান্না পুরোপুরি হয়নি, কিছুটা বাকি আছে। তো আমি অর্ধেক রান্না সেরেই চলে যাচ্ছি, ঠিক আছে। এটা সকালবেলার দিকে আর কি বেরাচ্ছি। তো আমার ভেবেছিলাম যে আর কি তাড়াতাড়ি যাবো, আরো সকালে যাবো, কিন্তু হয়ে ওঠেনি, বুঝছো তো। জানো বাচ্চা থাকলে তাকে খাওয়ানো নাওয়ানো সমস্ত কিছু থাকে, তো লেট হয়ে যাবে। সেই কারণে আর কি আমি কি করলাম, ওকে আর কি রেডি ফেডি করে নিয়ে আমি বললাম না নিয়ে চলেই যাই। তা আমি রেডি করে নিচ্ছি, অর্জুনকে জুতোটা পরিয়ে দিচ্ছি, পরিয়ে দিয়েই আমরা এবারে বেরিয়ে যাবো, টোটো ধরবো। এখানে না টোটো পাওয়া খুব মুশকিল, তো বেরালেই যে সঙ্গে সঙ্গে টোটো পাবো তা না, অনেকটা হাঁটতে হয়। সেই হাটে নিম পাতা, সরি নিম পাতা বলছি, নিমতলা ওদিকটা করে গিয়ে আর কি টোটোটা পাই। তো যাই হোক, ওকে আমি রেডি করে দিচ্ছি। আর দেখো,
চলো বেরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো বন্ধুরা আমি টোটো পেয়ে গেছি, টোটো পেয়ে যেতে টোটোতে উঠে গেছি। দেখো অর্জুন কি করছে, ও খুব আনন্দ আর কি, আনন্দে একবার আত্মহারা হয়ে গেছে যাকে বলে। তো টোটোতে উঠেছে, বসেছে, সিট পেয়েছে, বসেছে, ওতে খুব আনন্দ ওর। ও সিটের মধ্যে বসতে না খুব ভালোবাসে, তাই আর কি ওকে একটুখানি জায়গা দিচ্ছে। আর এখান থেকে গেলে টোটোটা ফাঁকাই থাকে, খুব একটা ভিড় থাকে না। তো যাই হোক, তো আমরা যেই কাজটার জন্য গেছিলাম সেই কাজটা হয়নি, বুঝেছো তো। মানে হয়নি বলতে দোকানটা বন্ধ ছিল, যে জিনিসটা আনতে গেছিলাম সেই জিনিসটা আনা হয়নি। তো যাই হোক, আবার চলে আসতে হয়েছে। ঘরে এসে আলু ভাতে মাখলাম, আর ঢ্যাঁড়সটা ভেজে নিয়েছিলাম, ডালটা ফোড়ন দিয়েছিলাম। তো এই কটা ঘরে বাকি ছিল, তো সবকিছু কেটে কুটে রেডি করে গেছিলাম। এদিকে ঢ্যাঁড়স ভাজা করেছি, আলু ভাতে করেছি, আর এদিকে ছোলার ডাল করেছি, মুগের ডাল করিনি কারণ মুগের ডাল ছিল না, বিউলির ডাল ছিল না, ছোলার ডালটাই ঘরে ছিল, তো সেটাই করলাম, ঠিক আছে। তো তো দেখো দুর্গেশ ভাই এসেছে, ভিডিও হলো। ভিডিও হওয়ার পর আমি ডাকলাম কিরণকে আর দুর্গেশ ভাইকে যে তুমি তাড়াতাড়ি আসো, কারণ আমি একটু বেরাবো, তো সেই কারণে আবার আমাকে যেতে হয়েছে। তো বিকালবেলার দোকানটা খোলে পাঁচটার সময়, তো আবার আমাকে যেতে হয়েছে। তো পাঁচটার পর আমি ভিডিও ভিডিও করে তো ওরা ওদিক দিয়ে চলে গেল, আমি এদিক দিয়ে চলে এলাম, ঠিক আছে। আমি ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো এই দেখো রাস্তা প্রচুর জ্যাম হয়েছিল, প্রচুর জ্যাম, যে কি বলবো তোমাদেরকে, এত জ্যাম হয়েছে।